নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজকে যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো নিজেকে সুরক্ষা রাখার জন্য, নিজে যে কাজে যাচ্ছেন সে কাজে যাতে সাফল্য লাভ করতে পারেন, অর্থাৎ শুভ কাজে, যে শুভ কাজে যাচ্ছেন সে কাজে যাতে সাফল্য লাভ করতে পারেন, আপনি যাতে নেগেটিভ শক্তি থেকে রক্ষা পেতে পারেন, সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনারা একটি লেবুর টটকা করুন। এর জন্য দরকার হবে একটি পাতিলেবু। এই পাতিলেবুটি আপনারা প্রতিদিন যখন কাজে যাবেন সেই কাজে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেতে হবে। তার আগে কিছু কাজ আছে। প্রথমে পাতিলেবুটিকে সংগ্রহ করবেন, তারপরে ওটিকে ধুয়ে আপনার বাম হাতের উপর লেবুটি রাখবেন এবং ডান হাত লেবুটির উপরে রেখে ক্লক ওয়াইজ 7বার ঘোরাবেন। ঘোরানো হয়ে গেলে এই লেবুটিকে আপনারা আপনার আরাধ্য দেবতার সামনে রেখে দেবেন। যখন কাজে যাবেন তখন ওই লেবুটি আপনার পকেটের বাম দিকে রাখবেন, অর্থাৎ শরীরের বাম দিকে রাখবেন। রেখে লেবুটিকে রেখে আপনারা ঘরের বাইরে কাজে যাবেন। যে শুভ কাজে যাচ্ছিলেন সে শুভ কাজ অবশ্যই আপনার বাধা সৃষ্টি করবে না বা আপনাদেরকে সারা দিন পজিটিভ রাখার চেষ্টা করবে, নেগেটিভ শক্তি থেকে রক্ষা করবে। এই লেবুটি যখন আপনারা সন্ধেবেলা ঘরে ফিরবেন তখন কোনো জলাশয়ে লেবুটিকে বিসর্জন করবেন। যদি জলাশয়ে না করতে পারেন তাহলে মাটি খুঁড়ে কোথাও চাপা দিয়ে দেবেন। তারপরে আপনারা ঘরে প্রবেশ করবেন। এই লেবুটি সারা দিনের আপনাদেরকে নেগেটিভ শক্তি থেকে রক্ষা করবে। আর এই লেবুটির সঙ্গে অবশ্যই নিয়ে আপনারা যান, যে কাজে যাবেন সে কাজে অবশ্যই বাধা কাটবে।